প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সমগ্র বিশ্বের মানুষের উদ্দেশ্যে আজকে দুই একটা কথা। সেই কথাগুলো এরকম হলো, আজকের কথাগুলো একটু ভিন্ন ধরনের কথা। আপনাদেরকে তো বছরব্যাপী শুধু দাওয়াত দিছি, সে দাওয়াত দিছি আপনাদেরকে তরিকায় আসার জন্য, দাওয়াত দিছি আপনাদেরকে বায়াতের দাওয়াত, আপনাদেরকে দাওয়াত দিয়েছি মানুষ হওয়ার দাওয়াত, আপনাদেরকে দাওয়াত দিয়েছি মুসলমান হওয়ার দাওয়াত। আজকের যে কথাগুলো হলো, সে কথাগুলো হলো এরকম, জন্ম জন্মান্তরে প্রত্যেকটা মানুষ তার মায়ের গর্ভে জন্ম নিয়ে আসে, এত সুন্দর আদর করে লালন পালন করে সেই সন্তানকে, কিন্তু হাসরের দিন ওই সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। এ শরীয়তের বিধান। যদি এই বিধান সঠিক হয়, তাইলে মা যখন সন্তানকে অস্বীকার করে, সন্তান যখন মাকে অস্বীকার করে, তাইলে এই জন্মান্তরের জন্মবন্ধন কতটুকুই সত্য, ইহা নিয়ে আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। সকল মুসলমান ভাই বোনেরা কমেন্টে লিখে যাবেন। আর 2025 নতুন নতুন কথা আমার কাছ থেকে আপনারা পাবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার চ্যানেলের পাশে যারা থাকবেন, আশা রাখি আপনারা আমার কথাগুলো শুনলে আজ না হয় কাল, যে কথা বলছে today and tomorrow, একদিন না একদিন আপনাদের কাজে লাগবে। যদি আপনাদের মানুষ হতে ইচ্ছা হয়, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01726020978, 01711043292। ভালো লাগলে আমাকে রিং দিবেন। আর যদি আপনাদের এই কথাগুলো ভালো না লাগে, তাহলে ডিস্টার্ব করে লাভ নাই। এই বলে এখানে সমাপ্ত।